আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। দূর থেকে যে কোনো নারী বা পুরুষকে বশীকরণ করার পরীক্ষিত তাবিজ। এটি আপনারা দূর থেকে কাজ করতে পারবেন, তবে তাবিজটি খুব পাওয়ারফুল তাবিজ, খুব সহজে কাজ করতে পারবেন। পরীক্ষিত তাবিজ 5 থেকে 7 দিনের মধ্যে কাজের রেজাল্ট চলে আসবে। দূরের কাজ হলে, কাছের কাজ হলে 3 দিন সময় লাগবে। কাজটি কিভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দিতেছি, ঠিক সেই মোতাবেক আপনারা কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করবেন 01331527034। আমার কিছু ভিডিও, অসংখ্য ভিডিও অনলাইনে দেখতেছি কপি হয়েছে, সেগুলো ফাঁদে আপনারা পা দেবেন না, তারা প্রতারক, প্রতারক চক্র। আপনার আমার নকশা, আমার কণ্ঠ, কিন্তু ফোন নাম্বার চেঞ্জ করে দিয়েছে। আমার একটি নাম্বার 01331527034। তাবিজটি বৃহস্পতিবারে সকালবেলা মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। তাবিজের উল্টা পৃষ্ঠে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। দূরের কাজ হলে জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন একটু, দিয়ে একটা ছোট্ট মাদুলিতে ভরে তাবিজটি আপনারা গাছে লটকায় দিতে হবে। আপনারা যে কোনো গাছে তাবিজটি ঝুলায় রাখতে পারবেন। 5 থেকে 7 দিন সময় নেবে দূরের কাজ, কাছের কাজ হলে আপনারা 3 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। এগুলো পরীক্ষিত তাবিজ, পরীক্ষা করে আমি আপনাদের দিতেছি ইনশাল্লাহ। এজাজত অনুমতি আছে, সবাই করতে পারবেন। ধন্যবাদ।